Hello friends, welcome back to my new vlog. চলে এসেছি অনেক দিন পর একটা মিনি ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? বিয়ে বাড়ি। অনেক দিন পরে কিন্তু একটা বরযাত্রীর আবার নিমন্ত্রণ পেয়েছি। তো যাই হোক, সেটা কি আর ছাড়া যায়? এদিকে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো যাই হোক, এদিকে দেখো আমার এক পাড়ার ভাইপোর বিয়ে। তো চলে এসেছি একদম মেয়ের বাড়িতে। তো মেয়ের বাড়িতে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমার বরকে না নিয়ে কিন্তু চলে এসেছি আমি বিয়ে বাড়ি। তো যাই হোক, তো এই মেয়ের বাড়ি চলে এসেছি। মেয়ের বাড়ি কিন্তু বেশি দূরে নয়, একদম দশ মিনিটের ডিস্টেন্স। সেই জন্য একদম বাসে করে সোজা চলে এসেছি মেয়ের বাড়িতে আমরা। তো যাই হোক, এদিকে বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমার ভাইপো আর আমার ভাইপোর বউ, একদম মানে দুটোকে এত সুন্দর লাগছিল না তোমাদেরকে কি বলবো। তো বিয়ের আগে যে একটুখানি আশীর্বাদ হয়ে গেল, মানে বিয়ের আগে যে আশীর্বাদ করতে হয় মেয়েকে, সেটা কিন্তু করে নিয়ে এলো। সমস্ত কিছু বিয়ে রিচুয়ালস মেনে এবার লাস্ট হচ্ছে সিঁদুরদান। এটা হলেই কিন্তু বিয়ে একদম সম্পূর্ণ হবে। ওদের এতদিনকার ভালোবাসা একদম মানে আজকে একটা স্বীকৃতি পাচ্ছে, দেখেও খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার হচ্ছে সিঁদুরদানের পর্ব। তো বর আসেনি বলতে বরকে অনেকবারই বলেছিলাম যে তুমি চলো, তো বলেছিল প্রথমে যাব, তারপর হঠাৎ করে কি মনে হয়েছে যে যাব না। তো ভেবেছে হয়তো আমিও যাব না, কিন্তু আমিও মানে ওর সঙ্গে একটুখানি কথা কাটাকাটি হয়েছিল। তো যাই হোক, তারপরে রাগ করে কিন্তু মেয়েকে নিয়ে আমি চলে গিয়েছিলাম। তো যাই হোক, সাথে ভাইও এসেছিলো, পাড়ার মানে কাকিমারা বৌদিরা সবাই মিলে খুব আনন্দ করেই কিন্তু সেই দিনটা আমরা কাটিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি যে দেখো সিঁদুরটা পরানো হয়ে গেল, কত সুন্দর লাগছিল দুজনকে। তো এই যে লজ্জা বস্ত্রটা টেনে দিল, এত সুন্দর এই শাড়ির কালারটা না সত্যি খুব ভালো লাগছিলো। তো যাই হোক, এই দিকে দেখো ফটো সেশন চলছে। সিঁদুরটা পরলে দেখো কত সুন্দর মুখটা লাগছে। সিঁদুর পরলে একদম মুখটা অন্যরকমই হয়ে যায়। আবার যদি সেটা হয় যদি বিয়ের দিন, তাহলে তো কোনো কথাই হবে না। তো যাই হোক, এখন বাজে সাড়ে এগারোটার মতন রাত্রি। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, মেয়ের ঘুমও চলে এসেছে। তো যাই এখানে খেতে বসে বসে প্রথমে ছিল ফ্রাইড রাইস, তার সাথে চানা মশলা পনির, তার সাথে ছিল ঝুরি ভাজা, তার সাথে দিয়ে দিল সাদা ভাত, গরম গরম ডাল, মুগ ডাল একদম ভেজ, তারপরে আছে পোস্ত। তো যাই হোক, তারপর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো অনেক সুন্দর ছিল রান্না বান্নাগুলো। তো যাই হোক, তো এখানে দেখো এবার হচ্ছে ডান্স। বিয়ে বাড়িতে এসেছি আর ডান্স হবে না সেটা তো হতেই পারে না। তো আমি আজকে ডান্স করিনি, আজকে আমার মেয়েই কিন্তু ডান্স করছে। দেখো কত সুন্দরভাবে সবাই ডান্স করছে, দেখে খুব ভালো লাগছে জানো তো। অনেক দিন পর এরকম একটা বিয়েবাড়ি জমজমাটি। তো যে যতটুকু পেরেছে সে ততটুকুই কিন্তু ডান্স করেছে। তো যাই হোক, চলো এই সুন্দর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.